এজন্যই তো বলি যে মেহেরপুরের মানুষ এই রেসিপিটা এত খায় কেন বা এত জনপ্রিয় কেন। আসলে আমি নিজে না খেলে কিন্তু বুঝতেই পারতাম না বা জানতেই পারতাম না যে সজনের ডাঁটা এভাবে রান্না করলে এতটা মজা হয় যে এটাকে সবাই প্রশংসা করছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো এখানে আমি কিছু সজনের ডাঁটা নিয়েছি, আমি অল্প করেই নিয়েছি, মানে আমি এটা ট্রাই করবো যে এভাবে রান্না করলে খেতে কেমন লাগে। সাথে একটা আলু নিয়েছি। তো সজনের ডাঁটাগুলো কিন্তু আমি কেটে নিয়েছি আর আলুটাও কেটে নিয়েছি। রেসিপিটা হচ্ছে আমার বান্ধবীর কাছ থেকে আমি বেশ কয়েকদিন শুনে শুনে এর প্রতি আমার মানে একটা লোভ জন্মায় গেছে যে এভাবে রান্না করে সজনের ডাঁটা খেতেই হবে। তো এবার হচ্ছে আমি এখানে সজনের ডাঁটাটা মূলত মাছ দিয়ে রান্না করব। এটা নাকি মাছ দিয়ে রান্না করে, আমরা এভাবে কখনো রান্না করে খাওয়া হয় না। আমরা সবসময় ডাল দিয়ে সজনে ডাঁটা রান্না করা হয়, এভাবে মাছ, বড়ি, আলু দিয়ে সজনে ডাঁটা ঝোল কখনো খাওয়া হয় না। তো এটা কিন্তু আমি ফার্স্ট টাইম ট্রাই করতেছি, বললাম না যে বান্ধবীর মুখে শুনে শুনে এটা খাওয়ার প্রতি আমার। আর আমার বান্ধবীরা নাকি এই বড়ি সারা বছর রেখে দেয় যে সজনার ডাঁটা দিয়ে খাওয়ার জন্য। তো আমার কিন্তু বড়িগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। আর এই রেসিপিটা যে এতটা মজার ছিল বা এতটা মজা লাগে এটা এভাবে খেতে, আমি সত্যিই জানতাম না না খেলে। তো আমার বান্ধবীকে অসংখ্য ধন্যবাদ, তার জন্য কিন্তু এত মজাদার রান্নাটা আমি খেতে পেরেছি আজকে। তো আমি কিন্তু এখানে পেঁয়াজ রসুন ভেজে আমি তরকারিটা কিন্তু দিয়ে দিছি সজনের ডাঁটা আর আলু। আর এখানে হচ্ছে কাঁচামরিচ বাটা, একটু জিরা বাটা, সরিষা বাটা, আর মূলত একটু রসুন বাটা, এছাড়া আর কিছু দেওয়া হয় নাই। তো এটা দিয়েই কিন্তু আর ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে লবণ হলুদ দিয়ে নেব। আর এই সরিষা বাটা না দিলে তো তরকারি খেতে ভালোই লাগে না। আর আমার বান্ধবী আমারে বারে বার বলতো এভাবে রান্না করে একবার খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবা কতটা মজা লাগে এটা খেতে। আসলেই কিন্তু অতটাই মজা লেগেছে যতটা মজা আমি ভাবতেও পারি নাই যে এটা খেতে এতটাই মজা লাগবে। তো আমি কিন্তু বড়িগুলো আগে থেকেই দিয়ে নিয়েছি, কারণ বড়িগুলো যদি কষানোর পানিতে দেওয়া হয় তাহলে বড়ির ভিতরেও সেই মশলাপাতিগুলো যায় আর খেতে ভালো লাগে। দিয়ে এবার হচ্ছে যে পানিটা শুকিয়ে আসবে তখন আমি ঝোলের পানি দিয়ে নেব। আর রান্নাটা আমি খুবই এক্সাইটেড ছিলাম যখন করতেছিলাম। আমি অনেকের জায়গায় হয়তো এটা এভাবে রান্না করে খায়, তো আমাদের অঞ্চলে এটা এভাবে রান্না করে খায় না। মূলত ডাল বললামই তো, ডাল দিয়েই সজনে ডাঁটা রান্না করে খায়, মাছ দিয়ে বা বড়ি দিয়ে এটা রান্না করে খায় না। এজন্য কিন্তু আমি একটু এক্সাইটেড ছিলাম যে এই রান্নাটা কেমন হবে খেতে। আবার অনেক জায়গায় কিন্তু এটা এভাবে রান্না করেও না। আর এটা আমি একদিন ভাজিও খেয়েছিলাম সজনের ডাঁটা, সেটা কিন্তু আরও খেতে খুব ভালো হয়েছে। যেগুলো একদম কচি থাকে আর ছোট ছোট, সেগুলো কিন্তু ভাজি করে খেলেও ভালো লাগে। তো বলতে বলতে কিন্তু আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এটা আমি নিজেই খেয়ে নিয়েছি অর্ধেক, কারণ এতটা ভালো লেগেছে খেতে আর সেটা ভাষায় বলে বুঝাইতে পারবো না। আর রান্নাটা কালার দেখে কিন্তু বুঝতে পারতেছেন যে এটা খেতে কতটা পারফেক্ট ছিল। আমি তো আমি নিজেই তো খেয়ে নিয়েছি অর্ধেক। আর এই তরকারিটা এবার থেকে যখন রান্না করা হবে ভাত একটু বেশিই কিন্তু লাগবে, এতটা মজাদার হয় এই রান্নাটা। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন এভাবে। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর ভিডিওটা একটু বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।